হ্যালো বন্ধুরা, এটা কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক সিটি। আমাদের দেশে যেরকম মানুষের বাইক থাকে, চার চাকা গাড়ি থাকে এবং নির্দিষ্ট পার্কিং করার জন্য পার্কিংয়ের জায়গা থাকে। তো দেখুন, আমেরিকাতে মানুষের মালিকানা যেমন হেলিকপ্টার থাকে, স্পেশাল হেলিকপ্টার, তো সে তার পাশাপাশি মালিকানা স্পিড বোটও থাকে। দেখুন, এক একজনের এক একটি বোট তাদের নির্দিষ্ট একটি জায়গায় লক করা রয়েছে। যারা নদীর বুকে ভ্রমণ করতে ভালোবাসেন তারা স্পেশাল স্পিড বোট কিনে রেখেছে, তাদের এক একটি জায়গায় পার্কিং হিসেবে রাখা হয়েছে। দেখুন সেই দৃশ্য, কত সুন্দর লাগছে বোটগুলো। মনে করে একটা পার্কিং স্পট। সাইডে দেখুন কত সুন্দর লাগছে এই দৃশ্যটি। মনে করেন একটা পার্কিং স্পট, যেরকম গাড়ি রাখা হয় পার্কিংয়ে সেরকম এখানটায় প্রত্যেকের স্পিড বোটগুলো রেখেছেন সারিবদ্ধভাবে। কত সুন্দর লাগছে সেই দৃশ্য।